সমগ্র দেশ জুড়ে যখন বন্দেমাতরম এর 150 বছর নিয়ে রাজনৈতিক ভাষণ, মিছিল আর স্লোগান চলছে, ঠিক তখনই এক প্রশ্ন উঠে আসে, এই গান যার কলম থেকে জন্ম নিয়েছিল সেই মানুষটির বাড়ি আজ কেমন আছে? আমি এখন দাঁড়িয়ে আছি ব্যান্ডেলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত ভবনে। এই ভবনে বঙ্কিমচন্দ্র শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন।
আচ্ছা, নমস্কার, আমি শান্তনু বোস, কানুনাথ ত্রিপুরা থেকে এসেছেন, আমার বন্ধু, আমার ভাই। আমি এই হুগলি চুঁচুড়া শহরের মানুষ হিসেবে আমি গর্ববোধ করি। কেন গর্ববোধ করি? তার কারণ আমার এই শহরের আনাচে কানাচে ইতিহাস। আর এই পুরো বিষয়টা নিয়ে যারা বলতে পারবেন, আমাদের এই হুগলি চুঁচুড়া শহরে সাহিত্য জগতের যিনি মহিরুহ আমাদের প্রবীর রায়চৌধুরী আছেন, আছেন আমাদের দেবাশিস দা, আছেন অধ্যাপক সুজিত রেস, আছেন বিশিষ্ট সাহিত্যিক এবং শতানিক পত্রিকার সম্পাদক নিত্যদা, নিত্যরঞ্জন দেবনাথ। এনারা সবাই এই বঙ্কিম ভবন এবং হুগলি চুঁচুড়া শহর সম্পর্কে ত্রিপুরার মানুষজনের কাছে বার্তা পৌঁছে দেবেন, আমাদের হুগলি চুঁচুড়া শহর সম্পর্কে বলবেন। আমি প্রথমে একটু বলবো, আমাদের যিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডের যিনি মহিরুহ, সাহিত্য জগতের যিনি হুগলি চুঁচুড়া শহরের মহিরুহ, সেই প্রবীর রায়চৌধুরীকে আমি একটু বলবার জন্য বলছি।
এই চুঁচুড়া শহর আমরা এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছি, এর পাড় জুড়ে হচ্ছে একটা ঐতিহাসিক পটভূমি রয়েছে বিস্তৃত, এবং হুগলি চুঁচুড়া শহর কলকাতার থেকেও প্রাচীন। কলকাতায় এখন 300 বছর পূর্ণ হলো, তখন 400 বছর হয়ে গেছে হুগলি চুঁচুড়া শহরের বয়স। এখানে এসেছিল প্রথম কথা হল্যান্ড থেকে ডাচেরা, পাশেই হচ্ছে আমাদের সেখানে পর্তুগিজ, তারপর শ্রীরামপুর দিনেমার, এরকম একটা বহু ঐতিহাসিক নিদর্শন এখানে আছে, তারা রেখে গেছে। এইখানে এই বঙ্কিমচন্দ্র ভবনের পাশেই হচ্ছে ওখানে আমাদের উদ্ধারণপুরের ঘাট, মণিতীর্থ হিংলাজ, এই লেখক কবিতীর্থ কালীঘাট, এর লেখক হচ্ছে কালিকানন্দ অবধূত। তার বাড়ির সামনে হচ্ছে এই বঙ্কিম ভবন, যেখানে হচ্ছে মল্লিক কাসিম হাট, যার জমি ছিল তারই এখানে বাড়ি ছিল। পরবর্তীকালে এই বঙ্কিম ভবন ভাড়া নিয়েছিলেন বঙ্কিমচন্দ্র, এবং এখান থেকে ডেপুটি ম্যাজিস্ট্রেট করতে যেতেন উনি আরামবাগ মহকুমায়। তার পাশে হচ্ছে আঢ্যভিলা, তার পাশে হচ্ছে রবীন্দ্রনাথ যেখানে আসতেন, এখানে দেবেন্দ্রনাথ ঠাকুর এখানে এসে বাসা বাড়ি নিয়ে এখানে থাকতেন, মাঝে মাঝে রবীন্দ্রনাথ আসতেন। তার সামনেই হচ্ছে রামগতি ন্যায়রত্নর বাড়ি, আর তার আগে হচ্ছে ভূদেব ভবন, ভূদেব মুখোপাধ্যায়, যিনিও ছিলেন বঙ্কিমচন্দ্রের একজন সুহৃদ বন্ধু। তো এই যে গঙ্গার পাড় ধরে বিস্তীর্ণ একটা অঞ্চল। আজকে ত্রিপুরা থেকে এসছেন অধ্যাপক, উনি এই ব্যাপারগুলো তথ্যগুলো সংগ্রহ করছেন, আমাদের একটু সহযোগিতা চেয়েছেন, আমরাও এসছি ওনার সাথে। আমরা যতখানি পারলাম আমাদের সীমিত জ্ঞান ভূমি অনুযায়ী ওনাকে যতখানি পারলাম আমরা সহযোগিতা করলাম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, কারণ এগুলি হচ্ছে মাটির কথা, এগুলি বইয়ে পাওয়া যায় না, এগুলি আপনাদের অভিজ্ঞতা থেকে নেওয়া। আর আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রথমত শান্তনুদার কাছে, মানে দাদা ছাড়া, শান্তনু বোস ছাড়া আমি এই ইতিহাসের মানে খনিতে আসা আমার পক্ষে সম্ভব ছিল না। হ্যাঁ, এবার দাদা বলুন তো, আপনার পরিচয় দিন আপনি।
হ্যাঁ, আমি লেখালেখিতে দেবজাত, মূলত লেখালেখি সূত্রেই আমার বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, তারাশঙ্কর এদেরকে পড়া।
হ্যাঁ,
আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করছি সেটা হচ্ছে বঙ্কিম ভবন, অর্থাৎ বঙ্কিমচন্দ্রের বাসস্থান। সত্যি বঙ্কিমচন্দ্রের বাসস্থান এটা কি না? বঙ্কিমচন্দ্র আমাদের যে গঙ্গা আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে আপনি জানলা দিয়ে দেখতে পাচ্ছেন গঙ্গা। এপারে আমাদের হুগলি জেলার সদর শহর চুঁচুড়া এবং ঠিক ওই পারে হচ্ছে নৈহাটি। বঙ্কিমচন্দ্র নৈহাটির কাঁঠালপাড়া গ্রামে জন্মেছিলেন, আমরা সকলে জানি। উনি কাঁঠালপাড়া থেকে আসতেন হুগলি কলেজ, আজকে যেটা মহসিন কলেজ নামে পরিচিত, সর্বাধিক পরিচিত। মোহাম্মদ মহসিন আমাদের এই অঞ্চলের একজন দাতা, তিনি যেমন মহসিন কলেজের জন্য জমি দান করেছেন, এছাড়া আমাদের এখানে আরো অনেক জিনিস তিনি মহসিন আমাদের যে হসপিটাল, সদর হাসপাতাল, সেটা ইমামবাড়া সমাজে তিনি তৈরি করেছিলেন। এগুলো মহান দাতা, তার নামেই এটা পরবর্তীকালে হুগলি কলেজ মহসিন কলেজ হয়। এবং এই মহসিন কলেজে বঙ্কিমচন্দ্র আসতেন নৌকা করে এসে এখানে তিনি পড়াশোনা করেছেন। পরবর্তীকালে তিনি এখানে যখন ডেপুটি ম্যাজিস্ট্রেট হলেন হুগলির, তখন তিনি এই বাড়ি ভাড়া নেন এবং এখানে আসেন কাঁঠালপাড়া থেকে। 24 পরগনা জেলার নৈহাটির কাঁঠালপাড়ার পৈতৃক এই বাড়িতে তিনি যখন জন্মালেন, অর্থাৎ 1838 খ্রিস্টাব্দে 26শে জুন, তিনি যাদবচন্দ্র চট্টোপাধ্যায়ের তৃতীয় পুত্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তীকালে দেখতে পাচ্ছি মাত্র 11 বছর বয়সে সেই সময় তিনি হুগলি কলেজে ভর্তি হলেন, স্নাতক হলেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট হলেন। তার আগে প্রবীরবাবু বললেন যে উনি এখান থেকে ঘোড়ায় চড়ে আরামবাগে যেতেন। এবং এই যে বাড়িতে তিনি দীর্ঘ 5 বছর প্রথমে ছিলেন, এখানে তিনি কৃষ্ণকান্তের উইল লিখলেন, আনন্দ মঠের মতো উপন্যাস এখানে তিনি তৈরি করলেন। এবং এই আনন্দ মঠ আপনারা জানেন যে এই বন্দেমাতরম আজকে যে 150 বছর পূর্তি হচ্ছে, এই বাড়িতেই সুরারোপ করা হয়। এবং জাতীয়তাবাদের সর্বাগ্রে উচ্চারিত মন্ত্র এই যে বন্দেমাতরম, এই বাড়িতে ক্ষেত্রনাথ মুখোপাধ্যায় সুর করে। আমরা কিন্তু এখানে বাঙালি হয়েও আমাদের বলতে খারাপ লাগে, আমরা কিন্তু ভুলে যাই, আমরা বিস্তৃত হয়ে যাই। কিন্তু এগুলো আমরা বাংলার লোক, বাঙালি হয়ে গর্ববোধ করা, সারা ভারতবর্ষে যে বন্দেমাতরম, আজকে ত্রিপুরাতেও এই একই আমরা চাই যে ছড়িয়ে পড়ুক, যে বন্দেমাতরম 150 বছর হচ্ছে, এই বাড়ির সংস্কার হোক। বঙ্কিমচন্দ্রের এবং জীবন সাহিত্য বঙ্কিমচন্দ্র এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
এই যে একটা বড় ইনফরমেশন যে বঙ্কিমচন্দ্রের স্মৃতি বিজড়িত জায়গা যেমন চুচুড়ো, কবিরবাবু বললেন রবীন্দ্রনাথের দত্তলজ ঠিক তার পাশে, এ পাশে কালিকাচরণ অবধূত, কালিকাচরণ অবধূতের আপনারা নাম বলেছেন মরুতীর্থে হিংলাজ, পরবর্তীকালে খুব জনপ্রিয় হয়েছিল সিনেমা করার পরে। এছাড়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মাটির সন্তান। সুতরাং হুগলির ইতিহাস, বিশেষ করে চুচুড়োর ইতিহাস একটা অনেক বড় দীর্ঘ ইতিহাস। এই নিয়ে বিস্তারিত অনেক কিছু বলা আছে, পরবর্তীকালে অনেকেই এই নিয়ে কাজ করেছেন, আরো কাজ চলবে। সকলের কাছে আবেদন যেন বঙ্কিমচন্দ্রের এই ভিটে যেখানে তিনি বন্দেমাতরম সৃষ্টি করেছেন সেটা যেন খুব ভালোভাবে, আরো ভালোভাবে তার রক্ষণাবেক্ষণ করা হয়। এই আহ্বান আমি সমগ্র দেশবাসীর কাছে রাখছি। অসংখ্য ধন্যবাদ ত্রিপুরার মানুষ, আমার ভাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং আপনি একটা কথা বলেছেন, আমি সম্প্রতি দেখেছি যে 10 ঘন্টা যাবৎ পার্লামেন্টে এটা নিয়ে চর্চা চলল। অবাক করার বিষয় হচ্ছে এই 10 ঘন্টায় খরচা হয়েছে 18 কোটি টাকা। আর এখানে অবস্থা হচ্ছে, এই হচ্ছে অবস্থা। এই ভিডিওর মাধ্যমে আমি এই যে যেখান থেকে সূত্রপাত হয়েছে, যেটা নিয়ে পার্লামেন্টে খরচ হয়, এর যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা হচ্ছে এখানে। তো গুরুদেব বলেছিলেন যে খাঁচাটার উন্নতি হচ্ছে বটে, পাখির খবর কে রাখে? আমরা এখন পাখিরও খবর রাখছি না, আর খাঁচারও খবর রাখছি না। যেখানে বঙ্কিমচন্দ্রের সূত্রপাত, যেখানে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরমের সূত্রপাত, যেখানে বঙ্কিমচন্দ্র বন্দেমাতরম সৃষ্টি করেছেন, সেটা একটা পরিত্যক্ত জায়গার মধ্যে আছে। এটা আমার মনে হচ্ছে তাজমহল থেকে আরো বেশি গুরুত্ব পাওয়া অবশ্যই দরকার। এবং এই ব্যান্ডেল হচ্ছে, মানে পশ্চিমবঙ্গ তো সবটাই হচ্ছে বাঙালিদের ইতিহাসের স্বর্গ এবং ভারতবর্ষের ইতিহাসের স্বর্গ, তেমনি পশ্চিমবঙ্গের এই ব্যান্ডেলে এসে আমার চোখ খুলে গেছে। আর আমি সেই জায়গাতে দাঁড়িয়ে আছি যেখানে বঙ্কিমচন্দ্র শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে আছি যেখানে বন্দেমাতরম ওতপ্রোতভাবে জড়িত।
অবস্থানটা আপনি যদি দেখেন, একটু ক্যামেরাটা যদি এখানে নিয়ে আসেন, এটা বাঙালির মানসিক দীনতার পরিচয় বহন করছে। আমরা আমাদের ঐতিহ্যকে রক্ষা করতে পারছি না। আমার মনে পড়ে যাচ্ছে শান্তনু, আমি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গিয়েছিলাম। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় যেখানে জন্মগ্রহণ করেছেন সেই গর্ভগৃহে ছাগলের বিষটা পড়ে, আমি নিজে ঝাঁটা দিয়ে সেই বিষটা পরিষ্কার করেছিলাম। এখানে শান্তনু আপনি দেখুন কি অবস্থা, এটা পরিষ্কার করার মতো আমাদের লোক নেই। আমাদের সরকার, আমাদের পৌরসভা এর দায়িত্ব পালন করে না। এটা আমাদের দৈন্যতার পরিচয়। আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছে ক্ষমা চাইছি এই জন্যে। আমরা তাকে বলতে চাই যে সত্যি করেই আপনার মর্যাদা আমরা রক্ষা করতে পারিনি।
আপনি যে শিক্ষা আমাদের দিয়েছিলেন তা আমরা গ্রহণ করতে পারিনি, আপনি আমাদের ক্ষমা করবেন। আমাদের এই যে অধঃপতন, এই অধঃপতনকে আমরা তো অনায়াসে আমরা অন্য উদ্বর্তন করতে পারতাম যদি আপনার কয়েকটি কথা আমরা মেনে চলতাম। আমার মনে পড়ে যাচ্ছে, তুমি অধম, তাই বলি আমি উত্তম হইব না কেন? আমরা অধমই থেকে গেলাম, উত্তম হতে পারলাম।
আমি কানুনাথকে বলবো আমার সঙ্গে একটু আসার জন্য।
হ্যাঁ।
এই যে আপনারা যে বাড়িটি দেখছেন, এই বাড়ির সংস্কারের কাজ কবে শুরু হয়েছিল এবং কারা কারা এই সংস্কারের কাজ শুরু করেছিলেন সেই ফলক এখনো রয়েছে। এই ফলকটা আপনাদের আমি দেখাবো। দেখুন, এই ফলক 30শে নভেম্বর 2008 সালে এই ভবনটা সংস্কারের কাজ শুরু হয়েছিল এবং করেছিলেন বিশিষ্ট সাহিত্যিক শ্রী সুনীল গঙ্গোপাধ্যায় এবং উপস্থিত ছিলেন তৎকালীন পৌরপ্রধান শ্রী অসীম চক্রবর্তী। এখানে আসুন, এই যে বঙ্কিম ভবন, এর সংস্কারের কাজ শুরু করেছিলেন তৎকালীন আমাদের যিনি পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশনের চেয়ারম্যান ছিলেন শ্রী প্রতাপচন্দ্র চন্দ্র, ডক্টর প্রতাপচন্দ্র চন্দ্র। সেই কাজ যেটা শুরু হয়েছিল, এবং তিনি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী হয়েছিলেন।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী হয়েছিলেন
এই কাজ শুরু হয়েছিল, কিন্তু এখন ভারতবর্ষের সরকার বন্দেমাতরম নিয়ে নিজেদেরকে আলোকিত করতে যতটা উৎসাহী, বঙ্কিমচন্দ্র বা আমাদের এই বঙ্কিম ভবনকে সংস্কার করার বিষয়ে ভারত সরকার ততটা আগ্রহী নয়। এই দ্বিচারিতা শুধুমাত্র সরকারের দোষ নয়, এই দ্বিচারিতা প্রমাণ করে মনুষ্যত্বের দ্বিচারিতা। এই বিষয়টাকে আমরা সবার সামনে আনতে চাই এবং ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনারা বন্দে মাতরমকে নিয়ে, বন্দেমাতরম শব্দটা নিয়ে নিজেদেরকে আলোকিত করছেন, কিন্তু যেখানে এই বন্দেমাতরম রচিত হয়েছিল সেই জায়গাটা কিন্তু এখনো অন্ধকারই রয়ে গেছে।